রাতে ঘুমানোর সময় আয়াতুল কুরসি পাঠ করলে আপনার সাথে অলৌকিক ঘটনা ঘটে, যা আপনি জানলে অবাক হতে বাধ্য হবেন। আয়াতুল কুরসির সাথে ঘুমের একটা গভীর সম্পর্ক আছে, যা আমরা এই ভিডিওর মাধ্যমে জানাতে চলছি। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রিয় বন্ধুরা, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে জানতে পারি তিনি পরামর্শ দিয়েছেন রাতে ঘুমানোর আগে আয়াতুল কুরসি পড়ার জন্য। হাদিসে আছে, যখন বিছানায় ঘুমাতে যাবে আয়াতুল কুরসি পাঠ করবে, তাহলে আল্লাহর পক্ষ থেকে তোমার উপর সব সময় একজন ফেরেশতা নিযুক্ত থাকবে এবং ভোর পর্যন্ত শয়তান তোমার ধারে কাছেও আসতে পারবে না। সুবাহানাল্লাহ। আমি এখন আপনাদের ঘুম এবং আয়াতুল কুরসির মধ্যে একটা সম্পর্ক দেখাবো। আয়াতে একদম শুরুতে যখন পড়েন আল্লাহু লা ইলাহা ইল্লা ওয়াল হাইয়ুল কাইয়ুম, অল্প সংখ্যক আয়াত রয়েছে যা শুরু হয়েছে আল্লাহর নাম দিয়ে। আর এই আয়াতগুলো বেশ শক্তিশালী গুরুত্বপূর্ণ আয়াত। আয়াতুল কুরসিকে quran এর শ্রেষ্ঠ আয়াত বলা হয়। এই আয়াতে আল্লাহ সম্পর্কিত বর্ণনা করা হয়েছে। আপনি ঘুমাচ্ছেন, কিন্তু ঘুমানোর আগে তাওহীদের ঘোষণা দিয়েছেন, কারণ কে জানে আপনি ঘুম থেকে আর উঠতে পারবেন কিনা। আপনি যখন বলেন আল্লাহু লা ইলাহা ইল্লা, এর অর্থ আল্লাহ ব্যতীত আর কোনো উপাস্য নেই। এরপর বলা হয় আল হাইয়ুল কাইয়ুম, যিনি চিরঞ্জীব ও বিশ্ব চরাচরে দ্বারক। সুবাহানাল্লাহ। আল্লাহ তাআলা চিরঞ্জীব, মৃত্যু তাকে স্পর্শ করে না। ঘুম যেন মৃত্যুর মতো, আত্মা বেরিয়ে আসছে দেহ থেকে। আল কাইয়ুম সমস্ত কিছুর দ্বারক ও সংরক্ষণকারী, যিনি সব কিছুর খেয়াল রাখছেন, যিনি এই মুহূর্তে আপনাকে দেখে রাখছেন, যিনি আল কাইয়ুম, যিনি আপনার জন্য ফেরেশতা পাঠাবেন, যে আপনার শিওরে দাঁড়িয়ে থাকবে, যাতে সে আপনাকে পুরো রাত ধরে রক্ষা করতে পারে শয়তান থেকে। এরপর আপনি পড়েন লা তাখুযু সিনাতু ওয়ালা নাউম, আল্লাহু আকবার। এখানে আয়াতুল কুরসির সাথে আমাদের ঘুমের সম্পর্ক বোঝা যাবে। আপনি ঘুমাবেন সেই সময় আপনি বলেছেন লা তাখুযু, হুসিনাতু হলো ঘুমের সংকেত। যেমন ধরুন হাই তোলা, চোখ ঘষতে থাকা, ক্লান্ত অনুভব করা, এটাই হলো হুসিনা। আল্লাহ তাআলা বলেছেন লা তাখুযু সিনাতু মানে ঘুম বা তন্দ্রা আল্লাহকে স্পর্শ করতে পারে না, তার কোনো ক্লান্তি নেই। ওয়ালা নাউম, তিনি কখনোই ঘুমিয়ে যান না। আপনি সব সময় জেগে থাকতে চাইলেও পারবেন না। নিদ্রা আপনাকে গ্রাস করবে, আপনার চোখ বন্ধ হয়ে আসবে। এই সময়ে স্মরণ করুন, কোনো তন্দ্রা ও নিদ্রা তাকে পাকড়াও করতে পারে না। তিনি সব সময় জাগ্রত, সব কিছুর রক্ষা করছেন, তিনি আমাদের দেখাশোনা করে চলছেন প্রত্যেক সময়। আল্লাহু আকবার। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো তা আমাদের জানাতে ভুলবেন না। এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন।